বিসমিল্লাহির রহমানির রহিম। Bird's Point-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর দয়ায় আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি Bird's Point-এর কিছু পরিবর্তন করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই উপরের সেটআপে দুই পিস বাজরিকার পাখির বাচ্চা ছিল, ওগুলাকে আমি পরিবর্তন করে নিচে নিয়ে গিয়েছি এবং এই নিচে এই চার পেয়ার ডায়মন্ড ডব ছিল, এগুলাকে আমি উপরে দিয়েছি, কারণ নিচের যে খাঁচাটা ছিল ওইটা অনেকটা ছোট ছিল এবং এই ছোট খাঁচার মধ্যে চারটা ডায়মন্ড ডাব পাখি থাকা অনেক কষ্টসাধ্য এবং হিজিবিজি থাকতো, অনেকেই খাবার খাইতে অসুবিধা হইতো, ফ্রিলি উড়াউড়ি করতে পারতো না, যার কারণে আমি এই কাজটা করছি। এবং যেহেতু বাজরিকার পাখি দুইটা, একটা ছোট খাঁচাতে ওরা ইজিলি থাকতে পারবে এবং ডায়মন্ড ডাব যেহেতু চার পিস, ওদের একটু বড় স্পেসেরই প্রয়োজন হয়। এখন সেট আপটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এবং এইখানে আপনারা খেয়াল করলে দেখবেন যে দুই ধরনের ডায়মন্ড ডোপ আছে। এক পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা একটু বাদামি কালার এবং আরেকটা একটু ক্রিস্টাল যে ডায়মন্ড ডাভ কালার ওইটা। হ্যাঁ, এগুলা আসলে সময়ের পরিবর্তনে যে বাদামি যে কালারগুলো আছে এগুলাও ওই ক্রিস্টাল হয়ে যাবে। এটা আসলে এখনো বাচ্চা অবস্থায় আছে, বাচ্চা অবস্থায় ওদের কালারগুলো এরকমই থাকে। আমার এখানে দুই পেয়ার ডায়মন্ড ডাবের মেল ফিমেল অর্থাৎ প্যারেন্টস পেয়ার আছে। একটার বাচ্চা হয় এরকম বাদামি কালার এবং আরেকটা এরকম আপনার ক্রিস্টাল ডায়মন্ড ডাব হয়। কিন্তু এটা ক্রমে যখন বড় হবে, বড় হওয়ার সময় এগুলোর কালার এক চলে আসবে। তো আপনাদের কাছে আমার এই নতুন সেট আপটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে আমি Bird's Point-এর আরো কিছু আপডেট আপনাদেরকে দেখাই। যে দেখতে দেখতে বাজরিগার যে পাখির এই বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। এখন প্যারেন্টস এবং বেবি এগুলো আইডেন্টিফাই করাই অনেকটা কঠিন হয়ে গেছে। দেখেন এখানে তিন পিস বাজরিকার পাখির ছোট ছোট বাচ্চা আছে এবং দুইটা বড় পাখি আছে। এই যে বড় পাখির মধ্যে যে এইটা হলো ফিমেল আর এই হলুদে যে এই কালারটা হলো মেল এবং বাকি তিন পিস হলো আমাদের বেবি পাখি। বয়স বেশি একটা না, খুবই কম এবং এদের গ্রোথ হেলথ মাশাআল্লাহ অনেক ভালো। খাবার প্রচুর খাচ্ছে, যার কারণে এদের গ্রোথগুলো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলার খাঁচার থেকে আমি হাঁড়িগুলো সরাই দিছি। হাঁড়ি থাকলে কি হয় যে প্যারেন্টস যে পেয়ারটা আছে ওরা আবারও ডিম দিয়ে দেয় এবং ডিম থেকে বাচ্চা করে, কারণে ওদের শরীরের অনেকটা ঘাটতি হয়। ওরা পর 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 তিনবার এই ডিম বাচ্চা করলো। আসলে ওদের একটু রেস্টের প্রয়োজন, এ কারণে আমি একটু ওদেরকে গ্যাপ দিছি, একটু সময় নিই। কারণ বেশি ডিম বাচ্চা করতে গেলে আবার পাখি অসুস্থ হয়ে যায়, এক্ষেত্রে পাখি হারানোর একটা আশঙ্কা থাকে। আমি ওটাতে যাই নাই, যার কারণে আমি হাঁড়িটা সরাই দিছি এবং ইজিলি এরা একসাথে খাচ্ছে, চলাফেরা করছে, কোনো সমস্যা আমি দেখছি না। আমার যখন মনে হবে যে না আসলে ওদের এখন সুস্থতা চলে আসছে এবং ওরা ডিম দেওয়ার জন্য উপযুক্ত, আবারও হাঁড়িটা দিয়ে দিব। নিচের এই পেয়ারটা মেল পাখিটা ফিমেলটাকে অনেক মারছিল এবং আপনারা দেখছিলেন যে ওর মাথায় অনেকটা আঘাত পাইছে, মাথার যে ঝুঁটিটা আছে ওটা ছিঁড়ে ফেলছিল এবং এখন অনেকটা রিপেয়ার করে ফেলছে। খুবই দ্রুত ওদের এই ফেদারগুলা গজায়, যার কারণে অনেকটা আমি কোনো ঔষধ বা কোনো কিছু ইউজ করি নাই, একদম রক্তাক্ত হয়েছিল এবং এটা আসলে আপনি আপনি ঠিক হয়ে গেছে। এখানে আসলে মেল পাখিটা অর্থাৎ বেশি বেশি ডিম বাচ্চা করতে চায় বা মিটিং এর জন্য অনেক আগ্রহ প্রকাশ করে। ফিমেলটা আগ্রহ প্রকাশ না করলে মেলটা ফিমেলটাকে আঘাত করে। তো এটা নর্মাল বিষয়, এটা যারা বাজরিগার পাখি পোষেন তারা খুব ভালোভাবে এটা বুঝবেন, জানবেন যে এই ঘটনাগুলো ঘটে খুবই। ডায়মন্ড ডাভের এখানে আমি বাসায় চলে গেছিলাম, আসার পরে দেখছিলাম যে দুইটা ডিম এবং দুইটা ডিমেই বাচ্চা ছিল। আসার পরে দুইটা ডিমই ক্র্যাক করছিল এবং ওইখান থেকে একটা বাচ্চা দেখছিলাম যে ভিতরে মারা গেছে এবং আরেকটা মুভমেন্ট করতেছিল। ওই বাচ্চাটাকে আমি একটু ডিমের খোসাটা যেহেতু ক্র্যাক করছিল, আমি একটু খোসাটা ভেঙে দিছিলাম এবং বাচ্চাটাকে হালকা বের করে দিয়েছিলাম, কিন্তু বাচ্চাটার যে মানে সঠিক গঠন হয় নাই, হ্যাঁ, ওর যতটুকু বৃদ্ধি দরকার ওটা আসলে হয় নাই, যার কারণে ওই বাচ্চাটা মারা গেছে। আপাতত এইখানে কোনো ডিম অথবা বাচ্চা নেই, এরা আপাতত সিঙ্গেল আছে। এরপরও এদের আমি চেষ্টা করতেছি এদের ব্রিডিং কোর্সটা করাবো, করানোর পরে আবারও এদের ব্রিডে দিব। নিচের একটু আপডেটটা দেখাই, নিচে এই যে দেখেন এরা খুবই লক্ষ্মী, হ্যাঁ, এরা আমার বাসায় আসার পরে দুইবার ডিম বাচ্চা করছে এবং দুইবারই মাশাআল্লাহ দুইটা করে বাচ্চা উঠাইছে। খুবই ভালো একটা পেয়ার, মাস্টার পেয়ার বলা যায়। কোনোবারই ডিম নষ্ট করে না এবং বাচ্চাকে অনেক যত্ন সহকারে বড় করে। দেখেন দুটা বাচ্চার সাইজ প্রায় একই রকম। যে বাজিকার পাখির পেয়ারটা ছিল, বাচ্চার যে পেয়ারটা ছিল, ওদেরকে আমি চেঞ্জ করে কোথায় দিচ্ছি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই খাঁচাটাতে 4 পিস ডায়মন্ড ডোভ ছিল, ওগুলাকে আমি উপরের সেটআপে দিয়ে দিছি এবং এই খাঁচাটা যেহেতু আমার ফাঁকা ছিল, ফাঁকা হয়ে গেছিল এবং ওই বাজরিকার পাখির বাচ্চাগুলাকে এখানে দিয়ে দিছি। এরা খুব ইজিলি এখানে থাকতে পারে, এদের কোনো সমস্যাই হয় না। হ্যাঁ, চিন্তা করলাম যে ওদের একটু, ওরা যেহেতু 4 পিস, ওদের একটু স্পেসের প্রয়োজন আছে, এরা 2 পিস তো ইজিলি এখানে থাকতে পারবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত।